বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয় ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit twenty two Sports, খেলাধুলা, Part one number. Part one নাম্বারে কি কি বলেছে? ব্যাডমিন্টন। ব্যাডমিন্টন, এটার ইংরেজি কি? ব্যাডমিন্টন। ব্যাডমিন্টন অর্থ ব্যাডমিন্টন, ঠিক আছে? এরপর আছে বল। বল, এটার ইংরেজি হলো বল। বল অর্থ বল, ঠিক আছে? এরপর আছে ব্যাট। ব্যাট, ব্যাটের ইংরেজি হলো ব্যাট। ব্যাট অর্থ ব্যাট, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না। তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন, কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। ব্যাডমিন্টন, তাহলে আমি লিখে দিচ্ছি badminton. B B A D badminton. M I N badminton. T O N. তাহলে বেটা ব্যাডমিন্টন, তাহলে বেটা ব্যাডমিন্টন অর্থ ব্যাডমিন্টন, ঠিক আছে? এরপর আছে বল। বল, তাহলে আমি লিখে দিচ্ছি ball. B A double L. তাহলে বেটা বল, তাহলে বেটা বল অর্থ বল, ঠিক আছে? এরপর আছে ব্যাট। ব্যাট, তাহলে আমি লিখে দিচ্ছি bat. B A T, তাহলে কি বেটা ব্যাট, তাহলে কি বেটা ব্যাট অর্থ ব্যাট, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit twenty two sports, খেলাধুলা, Part one number, badminton, badminton, ball, ball, bat, bat, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে চান তাহলে অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোইং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভকামনা শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন। বাই বাই, টাটা, বিদায়।